শান্তিপুরের গৃহবধূ ইতি সাধুখা মণ্ডল আলোর উৎসব দীপাবলিতে এনেছেন এক অভিনব রূপ। সাবেকি মাটির প্রদীপের পাশাপাশি এখন হাল ফ্যাশনের সুগন্ধি ও ডিজাইনিং মোমবাতির জগতে নিজের কাজের পরিচয় গড়ে তুলেছেন তিনি। শান্তিপুরের ক্যান্ডেলহাট নামের তার উদ্যোগে তৈরি হয়েছে নানা নকশা ও গন্ধযুক্ত আধুনিক মোমবাতি, যা স্থানীয় বাজারে ছড়িয়ে পড়েছে, পৌঁছে গিয়েছে বিভিন্ন জেলায়। তার তৈরি মোমবাতির মধ্যে অন্যতম আকর্ষণ লাড্ডু গ্লাস মোমবাতি, লাড্ডু মোমবাতি ও জলে ভাসমান ফ্যাশন ক্যান্ডেল মোমবাতি। শুধু তাই নয়, এখানে পাওয়া যায় চোদ্দ প্রদীপের হাতের আঁকা প্রদীপের সেট, যা দীপাবলিতে ঘরের শোভা দ্বিগুণ করে তোলে।
হ্যাঁ, মোমবাতি তৈরি রয়েছে। এর পাশাপাশি রয়েছে চোদ্দ প্রদীপ থালি সেট, সেটা সম্পূর্ণ হাতে আঁকা।
আর মোমবাতিগুলো
মোমবাতি হলো বিভিন্ন ডিজাইনের মোমবাতি রয়েছে। আপনারা লাড্ডু গ্লাস ক্যান্ডেল মোমবাতি পাবেন, লাড্ডু ক্যান্ডেল, এছাড়াও বিভিন্ন ফুলের শেপের মোমবাতি রয়েছে।
এগুলো কি আলাদা সেন্টেড, মানে জ্বললে কি গন্ধ পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম গন্ধযুক্ত সুগন্ধি মোমবাতি রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন জলে ভাসমান টি লাইট ক্যান্ডেলসও রয়েছে। এরকম আপনারা প্রচুর ডিজাইনের মোমবাতি পেয়ে যাবেন।
শুধু শুধু দীপাবলি উপলক্ষে নাকি এমনি সারা বছরই মেলে?
না, সারা বছর বিভিন্ন রকম মোমবাতি মেলে।
শুধু দীপাবলি নয়, সারা বছর জুড়ে এই ক্যান্ডেল হাটে তৈরি হয় বিভিন্ন থিমের মোমবাতি ও উপহার সামগ্রী। ইতি সাধুকা রানাঘাট কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করে তিন বছর সেলস ডিপার্টমেন্টে চাকরি করেছেন। এরপর নিজের উদ্যোগে শুরু করেন মোমবাতির এই ব্যবসা। পাশাপাশি তিনি প্রাইভেট টিউশনও পড়ান। এখন তার এই উদ্যোগ তাকে শুধু স্বাবলম্বী করে তোলেনি, বরং পরিবারের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির দুই পরিবারের অন্যদেরও অনুপ্রেরণা জুগিয়েছে। বিয়ে হয়েছে মাত্র সাত মাস আগে। স্বামী বিক্রম মণ্ডল কৃষিকাজের পাশাপাশি একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। ইতির কথায় শ্বশুরবাড়ির সকলেই তাকে যথেষ্ট সমর্থন ও উৎসাহ দেন।
না, এরকম মোমবাতি নিয়ে আলাদা রকম কোনো চিন্তা ছিল না। এটা করছি এক দেড় বছর হলো। এক একটা ডিজাইন এক এক সময় আমরা এক একটা ফেস্টিভ্যালে প্রেজেন্ট করি।
আচ্ছা, আর অন্য সময়, বছরের অন্য সময় কোনো
বছরের অন্য সময় জামাই ষষ্ঠীর সময় যা থাকে জামাই ষষ্ঠীর থালি, এছাড়াও আইবুড়ো ভাত থালি, জন্মাষ্টমী স্পেশাল জন্মাষ্টমী থালি, এক একটা সময় এক একটা ডিজাইন জিনিস আমরা প্রেজেন্ট করে থাকি মানুষের সামনে।
মানে থালা যেগুলো
আর থালা থাকে, মোমবাতি থাকে, এছাড়াও বিভিন্ন রকম সুগন্ধি ধূপকাঠিও থাকে। এর পাশাপাশি
প্রত্যেক ক্ষেত্রে দেখা যায় আঁকার একটা বিষয় থাকে, সেটা কি আঁকাটা কি শেখা?
আঁকার একটা বিষয় থাকে। হ্যাঁ, আঁকাটা থাকে সব কিছুতে। এছাড়াও মোমবাতির সঙ্গে মোম প্রদীপও থাকে, যেটা দেখতে মোম প্রদীপ হলেও ওটা মোম ভরা থাকে, ওটা অনেকক্ষণ জ্বলে।
বর্তমানে দীপাবলিকে ঘিরে হাজার হাজার পিস মোমবাতির অর্ডার এসেছে তার কাছে। দেশ বিদেশে পাঠানোর জন্য চলছে ব্যস্ত এবং তারই চলছে প্রস্তুতি। স্থানীয় অর্ডার থাকলে তিনি নিজেই সরবরাহ করতে দেন এবং পাইকারি ও খুচরো দুইভাবেই বিক্রি করা হয় তার এই পণ্য। কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা রয়েছে তার। ইতির মতে একাগ্রতা ও পরিশ্রম থাকলে এই ব্যবসা থেকে ভালো মুনাফা করা সম্ভব। এতে একটি পরিবার অনায়াসেই সচ্ছলভাবে চলতে পারে। আধুনিক টুনি বাল্বের যুগেও তার হাতে আঁকা রঙিন প্রদীপ আবার ফিরিয়ে আনছে উৎসবের ঐতিহ্য ও আলোর উজ্জ্বলতা। দীপাবলিতে এবার শান্তিপুরের বাতাসে শুধু আলো নয়, মিশে আছে সুগন্ধি মোমবাতির মিষ্টি গন্ধ। ইতি সাধুকা মণ্ডলের স্বপ্ন পূরণের সুরভি। নদিয়ার শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।